আজকে এত 140 করে। দেখুন দর্শক, আজকে বাজার খারাপ, বৃষ্টির কারণে পাঙ্গাস আজকে এই ছোটটা যাচ্ছে, এই বড়টা তাও বিকে না, তাহলে বিকে না, 140 করে বিক্রি হচ্ছে। দেখুন দর্শক, আরো করে সহায় করতেছি। দেখুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ 24শে আগস্ট 8/2025। আজকে সকালে, অর্থাৎ আজকে হচ্ছে রবিবার। দেখুন আজকে বৃষ্টি হচ্ছে, কিন্তু আকাশে প্রচুর পরিমাণে, আকাশটা মেঘাচ্ছন্ন। তবুও আজকে চলে আসছি আপনাদেরকে মৎস্য আড়তে কিছু পাইকারি মাছের দরদামগুলো জানানোর জন্য। দেখুন আমরা সেটাই জানানোর চেষ্টা করব। দেখুন চলুন,
215 টাকা, 215 টাকা,
215 টাকা দামগুলো ওঠানো হচ্ছে। ব্রিকেটগুলো জাপানি, অর্থাৎ কার্পো মাছগুলো 215 টাকায়,
দুই টাকা তেল 215।
215 টাকায় বিক্রি হলো।
এই যে ভালো
দেখি আবার কি মাছ নামানো হয়। দেখুন দর্শক, ও এখানে গ্রাস কাপ, সিলভার কাপ।
আচ্ছা 200 টাকা, 5 টাকা, 205 10,
দর্শক দেখুন 210, 210, 210, 205, 210 চাচ্ছে
205 টাকা 10 টাকা, 205 টাকা, 205 টাকা 10 টাকা,
কেজি, পার কেজি পাইকারি মূল্য।
205 টাকা, 205 টাকা 10 টাকা দেওয়ার নাই মাছ। এনে
দেখুন
খালি গ্লাস কাপ
দর্শক, আজকে গ্রাস কাপগুলো আর প্লাস ব্রিকেটগুলো দাম যাচ্ছে 205 টাকা করে দাম ওঠানো হয়েছে।
5 টাকা দিন না,
দেখুন গ্লাস কাপ,
10 কর,
গ্লাস কাপ
210 টাকা মারতে দাও,
210 টাকায় বিক্রি হয়ে গেল। 205 হচ্ছে, অর্থাৎ 5 টাকা পাইকাররা নেবে যাদের মাছ, আর 5 টাকা তারা মাপের জন্য নেবে, আর 205 টাকা নেবে পাইকাররা যারা মাছ নিয়ে আসে।
একবারে দাও ব্যক্তি, একবারে দাও।
আজকে কিন্তু আরো যে মাছ কম, দেখুন দর্শক একদম মাছ কম। এই পাশে দেখতে পাচ্ছি আজকে যেহেতু রবিবার, সাপ্তাহিক এই দিনে একটু কম মাছ আসে। দেখুন চলুন আরো মাছ নামানো হচ্ছে। দেখুন রুই মাছ দর্শক, মিরকা, মিরকা পাশাপাশি রুই
315, 315,
315 টাকা, 315 টাকা মিরকা।
315 মিলি রুটি, ছোট হয়
315 টাকা, 310 দাম উঠেছিল 315, এখন 10 বলতেছে। দর্শক কেমন লাগে দেখুন। দেখুন এখানে দেখতে পাচ্ছি পাঙ্গাস মাছ। পাঙ্গাস আজকে কত করে যাচ্ছে?
50 টাকা, 140 টাকা।
এত বড় পাঙ্গাস আজকে এত 140 করে। দেখুন দর্শক, আজকে বাজার খারাপ, বৃষ্টির কারণে পাঙ্গাস আজকে এই ছোটটা যাচ্ছে, এই বড়টা তা বিকে না, তাহলে বিকে না, 140 করে বিক্রি হচ্ছে।
না,
দেখুন দর্শক, আরো করে সহায় করতেছি।
অস্বাভাবিক করে
দেখুন দেখুন দর্শক, খুব সুন্দর বড় বড় মাছ, প্রায় 4 কেজির উপরে ওজন হবে, 5 কেজির মতন, 5 কেজির ওজন হবে।
হবে। এটা।
140 করে আজকে পাঙ্গাস যাচ্ছে বাজারে কালিয়াকৈর উপজেলার এই আড়তে। দেখুন এই হচ্ছে আজকের বাজার একটু কম, অন্যান্য দিনের তুলনায় আজকে কম। ধন্যবাদ। দেখুন আরো কিছু মাছ দেখায় আপনাদেরকে। দেখুন পাঙ্গাসগুলো কিন্তু অনেক বড় বড় সাইজের। এগুলো যদি আজকে এখানে যাচ্ছে 140 টাকা কেজি পার কেজি। এগুলো এক একটার ওজন হবে প্রায় 5 থেকে 5 কেজি, 4 কেজি এরকম ওজন হবে। এপাশে দেখুন আরো কিছু মাছ নামানো হবে, আপনাদেরকে দেখাই। কি সুন্দর মাছগুলো দেখুন, অনেক বড় বড় পাঙ্গাস। দর্শক আরো মাছ নামানো হচ্ছে, আমরা দেখাবো। এটা বস্তাবন্দি করা হচ্ছে।
এটি ব্যক্তি নিবে? নেন নেন, ব্যক্তি নেন, 250 টাকা কেজি।
250 টাকা কেজি মিরকাগুলো আর চাওয়া হচ্ছে
আচ্ছা আলি আলি 220 কয়, এটি 220 কয়,
220। এই চারটা মাছ 220 টাকা,
25 টাকা, 225 টাকা, 30, 30 টাকা, 230 টাকা মাপতে দাও এটি।
230 টাকায়, 230 টাকায় চারটা মাছ বিক্রি হয়ে গেল। দেখুন আরো মাছ নামানো হচ্ছে এই পাশে। দেখুন দর্শক, আজকে মাছের বাজার মানে অর্থাৎ মাছ কম প্লাস দামও মনে হয় কম যাচ্ছে। কালকে আমরা দেখছি অনেক বড় মাছগুলো মাছ দাম যে গেছে। এটা কি মাছ দেখবো আমরা? ও এখানে পাঁচ মিশালে অর্থাৎ কার্পু, রুই।
আচ্ছা রুটি বাদ দিয়ে দাও, রুটি দাও, কি দাও।
এটা কি আরো বড় না?
আচ্ছা 280 টাকা,
দেখুন এখানে কিন্তু পাঙ্গাসগুলো একদম তরতাজা।
300 টাকা রুটি,
দেখুন কি সুন্দর মাছ। দর্শক আজকের এই বাজারের সেরা সেরা মাছগুলো এখানে দেখতেছি। বড় পাঙ্গাসগুলো কিন্তু রুইগুলো যাচ্ছে এখানে দিল আজকে, এখন 300 টাকা করে দিল রুইগুলো, 300 টাকা করে।
আচ্ছা 200 টাকা, 10 টাকা,
210, 210, 210 টাকা হচ্ছে দর্শক,
দাও, পয়সা রেখে দাও।
210 টাকা হচ্ছে। দেখুন 210-এ এটি দিয়ে দেওয়া হয়েছে। আমি আজকে একটি ঘাটের দরদামি দেখাইলাম দর্শক। আর এখানে মোটামুটি পাঁচ মিশালে অনেক মাছ উঠেছে, সেগুলো দেখানোর চেষ্টা করলাম। তো Livestock Bazaar BD কিন্তু আপনাদেরকে প্রতিদিনই আপডেট দিয়ে থাকে। আজকের এই 24শে আগস্ট 8 2025-এর আজকের এই দিনে মাছের দাম সমঝোতার মধ্যে, অর্থাৎ কালকের তুলনায় আজকে মনে হচ্ছে একটু সেম সেমই, একটু এদিক সেদিক আছে। তারপরে আজকে মাছও কম আর হতে বৃষ্টির কারণে।
দর্শক, আরো কিছু আরেকটা আপনাদের ঘাটে নিয়ে যাই, আরেকটা ঘাটে নিয়ে যাব, সেখানে দরদাম কেমন যাচ্ছে একটু জানানোর চেষ্টা করব। এই ঘাটে কি মাছ? হ্যাঁ, পাঙ্গাস মাছ। এই ঘাটেও পাঙ্গাস। আমরা আর একটু ঘুরে ঘুরে দেখব। চলুন দর্শক, আমরা আর একটা ঘাট ঘুরে দেখি কেমন যাচ্ছে। এখানেও পাঙ্গাস মাছ। আজকে পাঙ্গাসের আমদানি বেশি মনে হচ্ছে, পাঙ্গাসের আমদানিটা একটু বেশি মনে হচ্ছে। চলুন দর্শক, আমরা দেখে নেই। এখানে বাংলা মাছ, তেলাপিয়া, দেখুন এখানে বড় বড় তেলাপিয়াগুলো বিক্রি হচ্ছে। এই পাশে দেখুন তেলাপিয়া কত করে যাচ্ছে আজকে ভাই?
50 টাকা হয়, 150।
আর বড়টা
বড়টা 220।
220 টাকা করে। দর্শক, আজকে বড় পাইকা তেলাপিয়াটা 220 টাকা করে যাচ্ছে। দেখুন এই পাশে আজকের এ হচ্ছে আড়তের বর্তমান পরিস্থিতি। দেখুন দর্শক, আমরা আরেকটা আড়ত ঘুরে দেখাবো আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছি গোড়া মাছ, গোড়া মাছগুলো কত করে যাচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করব। মলাগুলো দেখুন। এই চাপেলা কত করে দিচ্ছেন গো ভাই আজকে?
180 টাকা বেচছি।
180 টাকা কেজি। দেখুন খুব সুন্দর চাপেলা মাছ। আজকের আড়তে এগুলো দেখতে অনেক দারুণ লাগছে মাছগুলো, অনেক সুন্দর মাছগুলো। এই ছিল আজকের আড়তের ছোট বড় মাঝারি সব ধরনের মাছের আপডেট আজকের Livestock Bazaar BD থেকে পক্ষ থেকে। বন্ধুরা, আর ইলিশ মাছটা আজকে আমরা একটু পাইকারি জানার চেষ্টা করি, ইলিশটা কত করে দিয়েছে আজকে। চলুন দেখুন, এখানে দেখতে পাচ্ছি ইলিশ, ইলিশ কত করে দিয়েছে আমরা সেটা জানার চেষ্টা করব। ইলিশ কত করে আজকে? ইলিশ কত করে দিচ্ছেন? ইলিশ কত করে দিচ্ছেন আজকে? দরদাম তাও কি নিচে 800 টাকা। আচ্ছা, নিচে 800 টাকা কেজি এই ইলিশগুলোর দাম তার যাচ্ছে। দেখুন ইলিশের বাজার এটা। দর্শক, খুব সুন্দর আজকের এই বাজারটা। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি? আর হ্যাঁ, আমার চ্যানেলটি Livestock Bazaar BD আপনাদেরকে আপডেট দিয়ে থাকে প্রতিদিনের আপডেট। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য পণ্য সহ তরি তরকারি, শাকসবজি, অন্যান্য পেঁয়াজ, রসুন, আদা সব কিছু আপনাদের মাঝে তুলে ধরি। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের জন্য আমি সবসময় হাজির হয়ে যাব। তো দর্শক, আর আগামী আরেকটা ভিডিও আসা পর্যন্ত হবে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।